আসসালামু আলাইকুম। এখন আমার কাছে মনে হয় পার্সোনালি যে তারেক জিয়া যদি মানে অন্তর্বর্তী সরকার থাকাকালীন যদি কোনো নির্বাচন দেয়, দুইটা বড় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ এবং BNP. এখন Jamaat শিবির কিন্তু অত বড় একটা রাজনৈতিক দল না। সেক্ষেত্রে আমার মনে হয় যদি আপনার আহ BNP মানে আপনি যদি পুরা ভোট ডাকাতি না হয়, তাহলে BNP তারেক জিয়া এটা হবে, এটা নাইনটি পার্সেন্ট সম্ভাবনা। কারণ হচ্ছে পনেরো বছর একটা স্বৈর শাসনের পরে আপনার মানুষ কিন্তু মুখে মুখে মানে মানুষের যে আহ, স্বাধীনভাবে বলার কোনো ই ছিল না। হ্যাঁ, অনেকে কিন্তু BNP চাইছিল যে BNP আসুক, কারণ হচ্ছে টানা পনেরো বছর একটা স্বৈর শাসন হওয়ার পর একটা দল যদি টানা পনেরো বছর ক্ষমতা থাকে, সেক্ষেত্রে সে পুরো দেশটা নিজের মনে করে।
বাংলাদেশের প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা সর্বপ্রথম তো আশা করি যে তারেক রহমান হবে, তারেক রহমান হোক অথবা BNP থেকে যে কেউ হোক, ও সেইটা আমাদের আশা, এটাই ভরসা। তার কারণ হচ্ছে সে সৎ, ন্যায়, নীতিপরায়ণ লোক, আমরা তাকে আশা করি। ফলে কেন হবে? তার কারণ হচ্ছে BNP জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটা বিখ্যাত দল এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল, ডানপন্থী দল, ইসলামের পক্ষের দল। আমরা এই কারণে আশা করি যে সে প্রধানমন্ত্রী হোক।
আমি আশা করি মুসলমান হিসাবে বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান হলেই ভালো হবে। যেহেতু সে একজন ইসলামী দলের একজন সমর্থক, আমিও মুসলমান হিসেবে তাকে সমর্থন করি। তবে তারেক জিয়াও সে খারাপ না, সে হলে বড় খারাপ হবে না, যেহেতু সে একজন মুসলমানের পক্ষে সবসময় কথা বলে। এই জন্য আমাদের আশা আগামী দিনের প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমানই ভালো হবে, এটাও জনগণের প্রত্যাশা আমি মনে করি।
এখন আমার ওপিনিয়ন হচ্ছে, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে যে দুজনেই যথেষ্ট যোগ্য পার্সন। এতে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে ডক্টর শফিকুর রহমান মাসুদ, শফিকুর রহমানের জন্য এই মুহূর্তে আমাদের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। কারণ বর্তমান প্রেক্ষাপটে যে ভারতীয় আগ্রাসন আমাদের দেশে চল- চলতেছে, সেক্ষেত্রে এখান থেকে মুক্ত করার জন্য, ভা- ভারতীয় আগ্রাসন মুক্ত করার জন্য এবং আন্তর্জাতিক যত আমাদের আন্তর্জাতিক যে ডিপ্লোমেট যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য আমার কাছে মনে হচ্ছে, এখন আমার ওপিনিয়ন, সবকিছু বিবেচনা করে ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য।
বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের কাছে মনে হচ্ছে তারেক রহমান হওয়ার সম্ভাবনাই বেশি।
এখন মানুষ আসলে মহিলাদের উপরে নির্ভরশীল না, আওয়ামী লীগ BNP সবাই দেখা হয়েছে, এখন নতুন প্রজন্ম দরকার, সেই সেই হিসেবে তারেক জিয়া।
আমার মনে হয় ডক্টর শফিকুর রহমান হবে, তারেক জিয়া হবে না। কারণ তারেক জিয়া হবে না দুটো কারণ। এক হচ্ছে যে যদি আপনি এক- একটা বাঘকে অনেকদিন না খাওয়া রাখেন, সে কিন্তু সামনে খাওয়া খাইলে খাওয়ার চেষ্টা করবে, বুঝছেন? আশা আশা করি বুঝতে পারছেন। আর ডক্টর শফিকুর রহমান, আমি আমি ওনাকে পুরো চিনি না, কিন্তু উ- ওনার সম্বন্ধে মানে Jamaat এর আমি তাহলে তো আ- আ- আমি।
আগামীকাল আগামী আগামীকালের প্রধানমন্ত্রী আসবে ডাক্তার শফিকুর রহমান আমিরের, এরই আমরা চাই। না, আমরা তো দোনো দলটাই দিয়ে দেখছি কে কতটুকু করলো, এখন এই দলটার একটু দিয়ে আমরা মনে করেন দেখতে চাই। দোনো দলটা একটু দিয়ে দেখছি যে কতটুকুই পাইছি। একটা আল্লাহ বিল্লাহ লোক খুব কাজ করবো ভালো, দেশে কোনো দুর্নীতি হইব না, কোনো কিছু হইব না, মানে কাজ কাম ভালো করবো আশা করা যায়।
আমার মনে হচ্ছে তারেক জিয়া নি মনে হচ্ছে ওনাকে। আমি মানে ওনার কথাবার্তা আমি শুনেছি, অনেক ভিডিও দেখেছি তো কিছুদিন ধরে, তো ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে উনি অনেক ধর্মীয় মাইন্ড, ঠিক আছে। আমি তো সাপোর্ট করি তারেক জিয়াকে, এখন বাকিটা জানি না কে হবে।
বর্তমান তরুণ প্রজন্মের যে একটা সোচ্চার বলেন বা আমাদের যে ফিউরিয়াস বলেন, তাতে আমরা মনে করি যে Jamaat আসা দেশের জন্য ভালো হবে। যেহেতু বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, তো ইসলামিক নীতি অনুযায়ী আমি চাই Jamaat আসুক। কেন? তার কারণ দেখেন, বিগত দিনে আওয়ামী লীগ বলেন, BNP বলেন, তাদের তো কারোরই শাসন আমলকাল অতটাও আহ, মানে সুখকর ছিল না। দু হাজার এক থেকে ছয় পর্যন্ত BNP র তাণ্ডব, তারপরে এই যে দু হাজার নয় থেকে গত পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের যে তাণ্ডব, তাতে আমরা মনে করি যে নতুন কোনো দল আসুক, তো সেখানে যদি Jamaat হয় আশা করি আমাদের কোনো আপত্তি থাকার কথা না।
আমরা চাই যেন এই দেশ যে যে সরকারে আসুক, আমাদের কথা হচ্ছে এই দেশ জানি ভালো যে চালাইবো উনি আসুক, আলা আপনার BNP আসুক, Jamaat আসুক, যাই আসুক, আমাদের দরকার হচ্ছে দেশটা যেন সুন্দর চলে, যে সরকারে আসুক আমাদের কোনো ই নেই।
আমরা যতটুকু জানি বাংলাদেশের রাজনীতি তো পরিবর্ততান্ত্রিক, সেই দৃষ্টিকোণ থেকে আহ শফিকুর রহমান না হয়ে তারেক জিয়া হওয়ার সম্ভাবনা বেশি। এটা এভাবে চলতেছে আমাদের দেশে, বা আমরা যারা রাজনীতি করে তারা তো যাকে সাপোর্ট করে তাকেই সাপোর্ট করে। কেউ তো নতুন করে শফিকুর রহমান দিকে যাবে না, নতুন করে কেউ তো শফিকুর রহমান দিকে যাবে না।